আমি কইছি আর লেজ আছে। মানুষই কখনো লেজ থাকে? আর তোমাদের বুদ্ধি নাই, গিলু নাই? আর ও তো কুত্তা। হ্যাঁ, শুনতেছো আমার কথা? এই মেয়ে, তোকে আকাশে গেছিস না মাটিতে? দেখে চলতে পারিস না?
চোখ তো চোখের জায়গায় আছে। আমি কেডা?
এ, তোর বাড়ি কোথায়?
বরিশাল।
একটু রাখো তো। বরিশাল? বরিশাল কোন জায়গাটা?
মুলাদি।
বরিশাল মুলাদি? ভাই, আপনার বাসা বরিশাল মুলাদি?
হয়।
ভাই, আপনি কি মুলাদি সবকিছু চিনেন?
আরে বেটা, মুলাদি আমার জন্ম, মুলাদি তো লাগবে কোনটা? আনাচে কানাচে অলি গলি সবাই আমারে চেনে, আর আমিও সব চিনি বেটা।
ভাই, এখানে দাঁড়ায় তো কথা কথা না রাস্তার মাঝখানে। আহেন, ওই পাশে বই একটু কথা কই। আপনার তোমার খুব ইম্পর্টেন্ট কথা আছে। আমি একজনকে খুঁজতাছি বিগত এক বছর ধইরা, এত খোঁজা খুঁজতাছি ভাই, পাইতাছি না ভাই। আপনি তো সবকিছু চিনেন ভাই, তাহলে একটু আমার একটু খুঁজে দিবেন ভাই, হেল্প করবেন এটা?
আরে কেডা ক, এখনই ক।
ভাই আহেন, রাস্তা দাঁড়িয়ে কথা কওয়া লাগবে না ভাই। আপনার ভাইয়া আমার এত বড় উপকার হয়েছে ভাই, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আরে সমস্যা নাই, ক।
ভাই, আপনি মুরাদাবাদের সবকিছু চিনেন?
আরে চিনমু না, হ্যাঁ চিনি বেটা।
ভাই, ওখানে ডন আছে, ডনটা চিনেন?
আরে চিনমু না মাইনি, এ বেটা মুলাদি শহর, মুলাদি শহর আমার কথায় চলে। তুই কোন ডনের কথা কও, যাই জিগাস জাহিদ কেডা।
ভাই, কি যে উপকার করলেন ভাই, আমি সত্যি ভাই ডন রে একটা বছর ধরে খুঁজতাছি ভাই, হন না হন হয়ে খুঁজতাছি। ওই ঢাতে আইছি আমি ডনটা খুঁজতে, কিন্তু আর পাইতেই আসি না। কেউ আর খোঁজ খবর কইতে পারে না ভাই। আমি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাই আমি পোস্ট করছি ভাই, নিউজ করাইছি সাংবাদিক দিয়া, কেউ ডনের হুদিস যেতে পারে না ভাই। আপনি তো মুলাদি বাজারে সব কিছু চেনেন ভাই, আপনার অলিগুলি সবকিছু চেনা আছে। আর আপনি কি করেন, ডনও আপনারা চেনে ভাই। আমার একটু ডনটা খুঁজে দেন না ভাই।
আরে খুঁজে তো দিমু বেটা, ক তোর ডন দেখতে কেমন? এই মুলাদি শহরে তো অনেক ডন আছে।
ডন দেখতে ভাই মাশাআল্লাহ ভাই, স্বাস্থ্য বুঝছেন তো ভাই, মোটা তাজা। ওই যে মাছ বাজার আছে না আপনার মুলাদি বাজারে, কোন মাছ বাজারটা, ওইটার পাশেই থাকে ভাই।
তাহলে কোন ডনের কথা যে কন? ও একটা আঙ্গুল কাটা মনে হয়।
না ভাই, ওর আঙুল কাটা না ভাই, তবে ভাই ওর একটু কান কাটা আছে।
ও কান কাটা তো একজন আছে, দেখতে হতে খাটো মনে হয়।
আরে না ভাই, ও খাটো হবে কেন ভাই, ওর জাত হিসাবে ভাই ও একদম ভাই গায়ে পায়ে লম্বায় সবকিছুতে ভালো।
ভাই আপনি যে ডন রে খুঁজতে আছেন, আমার চেনা জানা এরকম কোনো মানুষ আমি দেখি না।
দূর হ ভাই, আমি কি একবার কইছি ও মানুষ? আমি কইছি আর লেজ আছে। মানুষই কখনো লেজ থাকে? আর তোমাদের বুদ্ধি নাই, গিলু নাই? আর ও তো কুত্তা।
দূর মিয়া, আমার লাগে কি কোনো কুত্তার লাগে সম্পর্ক ছেলে? আমার লাগে সম্পর্ক ছেলে মানুষের লাগে। আইছে হ্যাঁ, ডন কোথায় মিয়া? ফাউল হুদাই আজাইরে সময় নষ্ট করছে মিয়া।
ভাই, আরে ভাই, আমি তো একবারও কই নাই আপনার যে আপনার কুত্তার লগে সম্পর্ক ছিল।
ভাই, ভাই, আমার কথা কয়।
আমি আপনার অনেক আশা করে ভাই ই করছি ভাই, আপনি একটু ডনের খোঁজ খবরটা দিয়ে যান ভাই। কেউ আমার ডনের খোঁজ খবর দিতে পারলো না, আমি ডনটা কই পামু?